ষোলোই অগস্ট রাজ্যবাসীকে খেলা হবে দিবসের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সমস্ত ক্রীড়াবিদ, ক্রীড়াপ্রেমী সমেত সমস্ত ক্লাবকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। তুলে ধরেছেন দু হাজার এগারোর পর বাংলার ক্রীড়াক্ষেত্রে একাধিক উন্নয়নের কথা। দু হাজার এগারো সাল থেকে ছয় গুণেরও বেশি বৃদ্ধি ক্রীড়া দপ্তরের বাজেট বরাদ্দ। দু হাজার এগারো সালে একশো ছাব্বিশ কোটি টাকা থেকে বেড়ে দু হাজার পঁচিশ ছাব্বিশে বরাদ্দ আটশো চল্লিশ কোটি টাকা। তৈরি হয়েছে আটান্নটি স্টেডিয়াম, বিয়াল্লিশটি যুব হোস্টেল, পাঁচটি ইনডোর স্টেডিয়াম, সাতশো পঁচানব্বইটি মিনি ইনডোর স্টেডিয়াম, চারশো তেইশটি খেলার মাঠ, আটটি স্পোর্টস একাডেমি। খেলাশ্রী প্রকল্পের অধীনে চৌত্রিশ হাজারেরও বেশি ক্লাবকে পাঁচ লক্ষ টাকা করে অনুদান, পনেরোশো আশি জন স্বনামধন্য এবং অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদকে মাসিক পেনশন, বাংলার এভারেস্ট জয়ী পর্বতারোহীদের জন্য একাধিক পুরস্কারের ঘোষণা। ষোলোই অগস্ট রাজ্যবাসীকে খেলা হবে দিবসের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী। রাজ্যের সমস্ত ক্রীড়াবিদ, ক্রীড়াপ্রেমী, সমস্ত ক্লাবকে শুভেচ্ছা তুলে ধরেছেন। দু হাজার এগারোর পর বাংলায় ক্রীড়াক্ষেত্রে একাধিক উন্নয়নের কথা। দু হাজার এগারো সাল থেকে ছয় গুণেরও বেশি বৃদ্ধি ক্রীড়া দপ্তরের বাজেট বরাদ্দ। দু হাজার এগারো সালে একশো ছাব্বিশ কোটি টাকা থেকে বেড়ে দু হাজার পঁচিশ ছাব্বিশে বরাদ্দ আটশো চল্লিশ কোটি টাকা। তৈরি হয়েছে আটান্নটি স্টেডিয়াম, বিয়াল্লিশটি যুব হস্টেল, পাঁচটি ইনডোর স্টেডিয়াম। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা, ষোলোই অগস্ট খেলা হবে দিবসের ঘোষণা আগেই করেছেন মুখ্যমন্ত্রী, শুভেচ্ছা জানিয়ে যে পোস্ট করেছেন, কি বলেছেন সেখানে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। রাজা সাহা ছিলেন টেলিফোনে। খেলাশ্রী প্রকল্পের অধীনে চৌত্রিশ হাজারেরও বেশি ক্লাবকে পাঁচ লক্ষ টাকা করে অনুদান, পনেরোশো আশি জন স্বনামধন্য এবং অবসরপ্রাপ্ত ক্রীড়াবিদকে মাসিক পেনশন, বাংলার এভারেস্ট জয়ী পর্বতারোহীদের জন্য একাধিক পুরস্কারের ঘোষণা। ষোলোই আগস্ট খেলা হবে দিবস পালিত হয় হয়ে আসছে এই রাজ্যে এবং সেই দিনটি অর্থাৎ আজকের এই ষোলোই আগস্ট এই দিনটির শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এক্সপোস্টে সেইভাবেই বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন আজকের দিনটির গুরুত্ব। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজা, এক্সপোস্টে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়ে কি কি বলেছেন, কি কি লিখেছেন যদি একটু জানাও।
হ্যাঁ দেখো, তোমাকে বলি আজকে ষোলো তারিখ, ষোলোই অগস্ট, তুমি জানো যে আজকে খেলা হবে দিবস।
হিসেবেই কিন্তু তৃণমূল কংগ্রেস তারা আজকের দিনটি পালন করে। এবং একই সঙ্গে তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে এই খেলাধুলো খেলা হবে দিবসে তিনি আজকে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সেখানে তিনি কলকাতার যে তিন প্রধান ক্রিকেট দল অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মহামেডান স্পোর্টিং সহ সকল মানুষকে খেলা হবে দিবসের শুভেচ্ছা যেমন জানিয়েছেন এবং একই সঙ্গে ক্রীড়া ক্ষেত্রে যে যে উন্নয়ন রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছে তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি যে খেলাশ্রী প্রকল্প যে চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে তাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি যে সন্তোষ ট্রফি জয়ী বাংলা ফুটবল দলের যে একুশ জন খেলোয়াড়কেই চাকরির ব্যবস্থা রাজ্য পুলিশে করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, তাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই যে যে পোস্ট সেখানে তিনি উল্লেখ করেছেন। এবং একই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট করে লিখেছেন যে ছেলে মেয়েদের কাজের সুযোগ করে দেওয়ার জন্য বারোটি যুব বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র ও নশো বারোটি যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালানো হচ্ছে এবং আগামী দিনে খেলাধুলার উন্নয়নে পশ্চিমবঙ্গ সরকার আরো সাহায্য করবে, পশ্চিমবঙ্গ সরকার ক্রীড়াপ্রেমীদের সঙ্গে আছে, ক্রীড়া ক্রীড়ামোদীদের পাশে রয়েছে, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে এক্স পোস্টের মাধ্যমে জানিয়েছেন।
ধন্যবাদ রাজা, কথা বলছিলাম, রাজা সাহা ছিলেন টেলিফোনে।